কেউ ইংরেজিতে কথা বললেই তা জ্ঞানের কথা নয়, আবার কেউ আরবিতে বললেই সেটা ধর্মের কথা নয়। এগুলো আমি পরিষ্কার বাংলায় বারবার বলেছি যে নবীজির কাছে কোরআনের বাইরে কোনো আধ্যাত্মিক বা স্বাপ্নিক নির্দেশ আসলে তা বর্ণনার জন্য আপনাকে কে অথরাইজ করলো? আপনি কে? আপনাকে নবীর খলিফা বা নায়েব কে নিয়োগ করলো? আবু হুরায়রা বা ইমাম বুখারীকে নবীজির প্রতিনিধি নিয়োগ করেছে কে? বুখারী শরীফকে কোরআনের মতো ওহী বা নবীজির কথা হিসাবে মানব কোন পূর্বাভাসের ভিত্তিতে? ইমাম বুখারীকে নবী ছিলেন? তাহলে ওনার বর্ণনা বা ওনার সত্যায়িত বিধান কোরআনের সমকক্ষ হয় কি করে? ধরুন আপনার বাড়ির গাছের আম, আপনি গাছ পাকা আম পেড়ে নিজ হাতে কেটে খাচ্ছেন, তো এর মধ্যে বিএসটিআই এর সিল লাগবে যে এটা অরিজিনাল আম কিনা? কিন্তু আপনি আমাকে একটা ম্যাঙ্গো জুসের বোতল ধরায় দিয়ে বলছেন একটু বেশিই pure. I'm sorry brother, I am not sure. বরং এই বোতলে যে আম নাই এটা মোটামুটি শিওর। আপনি ঘুরিয়া ফিরিয়ে আমাদেরকে ফজলি আমের ফজিলত বর্ণনা করছেন। আমাদের আপত্তি ফজলি আম নিয়ে নয়, আমাদের অভিযোগ আপনার সহি ব্র্যান্ডের কথিত ম্যাঙ্গো জুস নিয়ে। সেটাকে আমরা ফজলি আম বলে বিশ্বাস করব কেন?
এবার আমি আসি যে নবী রাসূলগণ, সব নবী রাসূলকে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাব দিয়েছেন? সব নবী রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাব দেননি। তাহলে যে সমস্ত নবী রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাব দেননি, সেই সমস্ত নবী রাসূলের উম্মতরা কি অনুসরণ করত? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারীরা কি অনুসরণ করত? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারীরা কি অনুসরণ করত, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাব দেননি? কেন কিতাব দেওয়ার কথা তাদের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করেননি। আবার সব নবী কি শাসক ছিলেন? সজল ভাই তার বক্তব্যগুলোর মধ্যে এবং বইয়ের মধ্যে বলেছে যে আল্লাহ রাসূলের নির্দেশগুলো মানতে হয় কেন? আল্লাহ রাসূল শাসক ছিলেন তাই। তো অতীতে চলে যাওয়া সব নবী কি শাসক ছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাক্কি জীবনে কি শাসক ছিলেন? তা মাক্কি জীবনে যখন তিনি শাসক ছিলেন না তখন তার নির্দেশ, আর ওই সমস্ত নবী যারা শাসক ছিলেন না এবং ওই সমস্ত নবী যাদেরকে আল্লাহ কিতাব দেননি, তাদের উপর তাদের যে নির্দেশ, তারা কিভাবে মানুষের কাছে দাওয়াতি কাজ করতেন? অবশ্যই তাদের হাদিস দিয়ে, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কিতাবের বাইরে জানাতেন, সেটা দিয়ে তারা দাওয়াতি কাজ করতেন।
আল্লাহ রাসূলের নির্দেশ মানার কারণ তিনি শাসক ছিলেন, কথা আমি ডিবেটে বলিনি, আমার বইয়ে বলেছি। বইয়ে কেন বলেছি তার জন্য আমার বই পড়তে হবে। আমি বলেছি এটা একটা কারণ এবং তা তার সমসাময়িক কালের মানুষদের জন্য প্রযোজ্য। তার কয়েকটা আয়াতের উদাহরণ আমি ডিবেটে দিয়েছি।
এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রে তো স্পষ্ট জানা যায় যে কোরআনের ধারা বিবরণী পড়লে যে যখন ফেরাউনের মৃত্যু হলো, পানিতে ডুবে গেল, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কিতাব দিলেন। তাহলে ফেরাউনের মৃত্যু হওয়া পর্যন্ত এতদিন যে মুসা আলাইহিস সালাম দাওয়াতি কাজ করলেন, এই দাওয়াতি কাজের সময় মানুষজনকে নিয়ে যাওয়া, কত কি সবকিছু, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আলাদা ওহির মাধ্যমে জানিয়েছেন, কিতাবের মাধ্যমে নয়। তথা যে আমরা হাদিস ও মুসা বলতে পারি, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিস হিসেবে উল্লেখ করেছে, হাল হাল আতাকা হাদিসু মুসা ইয নাদাহু রাব্বুহু বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া, মুসার হাদিস কি তোমার নিকটে পৌঁছেছে? তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জারিয়াতে বলেছেন, হাল আতাকা হাদিসু যাইফ ইব্রাহিম আল মুকরামিন, ইব্রাহিমের নিকটে যে মেহমান পাঠিয়েছিলাম এই হাদিস কি তোমাদের নিকটে পৌঁছেছে? তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 163-64 নম্বর আয়াতে বলছেন, ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহ, আমি আপনার নিকটে ওহী করেছি যেমন নূহের নিকট করেছিলাম। তো নূহের নিকট কিতাব নাই।
নবীজির মক্কি জীবনে এবং পূর্ববর্তী নবীদের কাছে কখন কিভাবে কি নির্দেশ এসেছে, তাদের উম্মতরা কি অনুসরণ করতেন, কিভাবে করতেন, তা আল্লাহ কোরআনেই জানিয়েছেন। আল্লাহ আমাদের যতটুকু জানিয়েছেন এর বাইরে আমরা কিছুই জানি না। মুসা আলাইহিস সালামকে কখন কিতাব দেওয়া হয়েছে, কাদেরকে দেওয়া হয়নি, তা আল্লাহ কোরআনেই বলেছেন। যেসব নবীদেরকে আল্লাহ কিতাব দেননি তারা হাদিসের ভিত্তিতে দিন প্রচার করেছেন, যেটা তাদেরকে কিতাবের বাইরে জানাতেন। এটা কোন দেশে যুক্তি ভাই? যাদেরকে কিতাবই দেননি তাদের কিতাবের বাইরে মানে কি? তাদের কাছে প্রত্যাদেশ এসেছে পূর্ববর্তী কিতাব প্রচার করতে। সে নবীরা মূলত আগের বা সমসাময়িক কিতাবের প্রচার করেছেন সহযোগী বা সংস্কারক হিসাবে। যেমন হজরত হারুন আলাইহিস সালামকে আল্লাহ কিতাব দেননি, তিনি তার ভাই মুসা আলাইহিস সালামের কিতাবই প্রচার করেছেন সহযোগী হিসাবে। ইসমাইল আলাইহিস সালাম তার পিতা ইব্রাহিম আলাইহিস সালামের কিতাব প্রচার করেছেন। হজরত সুলাইমান আলাইহিস সালামের তার পিতা দাউদ আলাইহিস সালামের কিতাবই প্রচার করেছেন। ইয়াহিয়া আলাইহিস সালাম তার পিতা জাকারিয়া আলাইহিস সালামের কিতাব। এভাবে আগেকার বেশিরভাগ নবী পিতা পুত্র সহোদর ভাই ছিলেন, ওনারা একই কিতাব একই বার্তা প্রচার করেছেন এবং এসব বিবরণ কোরআনেই আছে। ভাই, আমি আপনাকে কোরআন পড়তে বলছি, কোরআন পড়তে তো আর নিষেধ নেই। আমার বই ব্যাখ্যা কিছুই পড়ার দরকার নেই, আপনি জাকারিয়া সাহেবের অনুবাদটাই পড়েন। আগের সেগমেন্টেই বলেছি, ওহি, হাদিস, তাফসির, কিতাব, কোরআন, ফরকান, জিকির, বায়ান, এসব অর্থে কোরআনকেই বোঝানো হয়েছে। সুতরাং মুসার হাদিস, নূহের ওহি, এসব উজারে সুজা বুঝ দিয়ে আমরা নিজেরা হাদিসের কারখানা খুলে বসেছি। ভাই, আপনাকে মুসা বা নূহ আলাইহিস সালামের নায়েব নিয়োগ করলো কে?
এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতগুলো নবীর নাম বলেছেন, ওয়াহাইনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত ওয়া ঈসা ওয়া আইয়ুব ওয়া ইউনুস ওয়া হারুন ওয়া সুলাইমান ওয়া আতাইনা দাউদা যাবুরা। এনাদের কারো কারো নিকটে কিতাব আছে, সকলের নিকটে কিতাব নাই। তাহলে তাদেরকে যেমন ওহী করেছিলাম, আপনাকে ওহী করেছি, তাহলে তাদেরকে কিতাবের বাইরে যে ওহী ছিল এটা হাদিস, মানে আল্লাহ রাসূলকেও কিতাবের বাইরে আমি হাদিস ওহী করেছি। এই দলিল দিয়ে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার সহিহ বুখারী শুরু করেছে এবং এটাই বুঝাতে চেয়েছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই আয়াত দিয়ে যে এখানে যে নবীগুলোর নাম উল্লেখ আছে যাদেরকে কিতাব দেওয়া হয়নি, অথচ আল্লাহ বলছে আমি তাদেরকে ওহী করেছি, মানে তাদেরকে হাদিস ছিল। আবার ওটাই আল্লাহ বলছেন আমি আপনাকে ওহী করেছি, মানে কিতাবের বাইরেও আমি আপনাকে তাদের মতো হাদিস ওহী হিসেবে দিয়েছি।
নবীদেরকে কিতাবের বাইরে ওহী দিয়েছেন, এর ভিত্তিতে ইমাম বুখারী হাদিস সংকলন শুরু করেছেন। কিন্তু এই আয়াতের তাৎপর্য নবীজি এবং তার প্রধান সাহাবীরা বুঝতে পারেননি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং প্রধান সাহাবীরা এটা বুঝলে আমাদের কষ্ট করে ইমাম বুখারীর নাম জানার প্রয়োজন পড়ত না। ইমাম বুখারীর কাছে কি আল্লাহ ওহী বা হাদিস নাজিল করেছেন? বুখারী শরীফ কি ইমাম বুখারীকে দেয়া আল্লাহর কিতাব, নাকি নূহ আলাইহিস সালামের কিতাবের বাইরে দেয়া হাদিস?
এবার আসি, কিতাবের বাহিরে কি কোনো কিছুর স্বীকৃতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে দেননি? সূরা আহকাফের 4 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইউতুনি বিকিতাবিন মিন ক্বাবলি হাদা। মুশরিকদেরকে চ্যালেঞ্জ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে আপনি মুশরিকদের চ্যালেঞ্জ দিয়ে বলেন যে ইউতুনি বিকিতাবিন মিন ক্বাবলি হাদা, তোমরা যে শিরক করতেছো এটার দলিল তোমরা পূর্ববর্তী অবতীর্ণ কোনো কিতাব থেকে নিয়ে আসো, অথবা আথারাতিম মিন ইলমিন, জ্ঞানের, অতীতের জ্ঞানের কোনো ভান্ডার যদি তোমাদের নিকটে থাকে, নবী রাসূলদের কথা হাদিস, সেখান থেকে তোমরা পেশ করো। তাহলে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাবের বাইরে আরো একটা জিনিসকে দলিল হিসেবে উল্লেখ করেছেন সূরা আহকাফের 4 নম্বর আয়াতে। এবার আমরা আসি,
পূর্ববর্তী কিতাবের পাশাপাশি অতীতের জ্ঞানকে আল্লাহর স্বীকৃতি দিয়েছেন। অতীতে আল্লাহ অনেক প্রজ্ঞাবান মানুষ পাঠিয়েছেন যারা আমাদের জন্য দিগদর্শন। সেই অতীতের জ্ঞানের কিছু বিবরণ কোরআনেও আছে। সূরা লোকমান নামে একটা সূরাই আছে। এ সূরায় লোকমান আলাইহিস সালামের প্রজ্ঞার বিবরণ আছে। লোকমান আলাইহিস সালাম তো নবী ছিলেন না, কিন্তু আল্লাহ ওনাকে হেকমা বা প্রজ্ঞা দিয়েছেন এবং তার প্রজ্ঞাপূর্ণ উপদেশ আল্লাহ কোরআনেই বলেছেন। এর বাইরে বিস্তারিত তথ্যের জন্য শায়খ আব্দুল্লাহ ইবনে আব্দুর রাজ্জাকের সাথে যোগাযোগ করতে বলেননি। বিস্তারিত জানানোর দরকার মনে করলে আল্লাহ 90 পারা কোরআন নাজিল করতেন, কিন্তু আল্লাহ কোরআনকে সম্পূর্ণ এবং পরিপূর্ণ বলেছেন, কারণ তাতে আমাদের জন্য প্রযোজ্য সকল জ্ঞান, উপমা, আদর্শ, উপদেশ, নির্দেশনা আছে। কোরআনের বাইরে নবীজির কাছে ওহী নাজিলের যে উদাহরণ দিয়েছেন তা হাদিসের কোথায় আছে? নবীজির হিকমা বা প্রজ্ঞা আপনি হাদিসে পাবেন না। কোরআনকে অসম্পূর্ণ প্রমাণে তিনি যেসব আয়াতের উদাহরণ এনেছেন যে এই নির্দেশগুলো কোরআনে নাই, তা তিনি হাদিস থেকে তো দেখাননি। এগুলোর উত্তর হাদিসেও নেই। আবার অনেক তথ্য আমরা ঐতিহাসিক ধারা বিবরণী থেকে জানি, কিন্তু ইতিহাস কি জীবন বিধান বা শরীয়তের উৎস? হাদিস বর্ণনাকারী সাহাবী ইমামদের জীবনী তো আর হাদিস নয়, তার জীবনী শাস্ত্র বা আসমাউর রিজাল শাস্ত্র। কিন্তু সিরাত বা ইতিহাস সাধারণ তথ্য, কোনো এভিডেন্স বা আইন নয়। কারণ ইতিহাসের জালিয়াতি বিকৃতি সম্পর্কে আমরা জানি। Victors write the history, ইতিহাস লিখে সরকারি দল। শায়খ আবদুল্লাহ কি ইতিহাসকে হাদিসের মতো মানতে বাধ্য মনে করেন? কিন্তু ইসলামের ইতিহাস ছাড়া আমরা ইসলামের অনেক কিছুই কোরআন হাদিস পড়েও বুঝব না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন বৃত্তান্ত না জানলে তার বর্ণিত হাদিসের কোনো ভিত্তিই নেই। কিন্তু আবু হুরায়রার জীবনী তো আর হাদিস নয়, তা নবীজির বর্ণনা নয়। আবু হুরায়রা যে বিশ্বস্ততা বলছেন ইবনে আসাকির। এখন আল্লাহ ও তার রাসূলের অনুসরণ মানে তো আবু হুরায়রা বা ইবনে আসাকিরের অনুসরণ নয়।
যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদর্শ বলেছে। তো এই আদর্শ বলার অর্থটা কি? এই আদর্শ বলার অর্থটা আমরা বুঝতে পারবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমতাহিনার 4-5 নম্বর আয়াতে ইব্রাহিম আলাইহিস সালামকে আদর্শ বলেছে। কি বলেছে? قد كانت لكم أسوة হাসানাতুন ফি ইব্রাহিম, হে উম্মতে মুহাম্মাদি, তোমাদের জন্য ইব্রাহিমের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। এখন মজার বিষয় হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের কোনো কিতাব তো আমাদের কাছে আসেনি। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম আদর্শ, এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিতাব কোরআন আছে, তাই শুধু কোরআন মানতে হবে আর কোরআনের বাইরে আমি কিছু মানবো না। এখন ইব্রাহিম যে উত্তম আদর্শ, তো ইব্রাহিমের কোনো কিতাব যা আমার কাছে নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যে কিতাব অবতীর্ণ হয়েছিল এটা তো আমার কাছে নাই। আমার কাছে কি আছে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের ঘটনা, যে ঘটনাগুলো আল্লাহ কোরআনে বর্ণনা করেছে, যেগুলো কিতাবের অন্তর্ভুক্ত নয়, কেন ওগুলো তার স্বাভাবিক জীবনের ঘটনা। উনি যে চন্দ্র দেখে জিজ্ঞেস করলেন যে চন্দ্রই মনে হয় প্রতিপালক, সূর্যই মনে হয় প্রতিপালক, এটা তো ওনার স্বাভাবিক জীবনের ঘটনা, এটা তো কিতাবের অংশ নয়। উনি যে মূর্তি ভেঙে দিলেন, তারপরে ওনার স্ত্রী যে সাফা মারওয়াতে দৌড়ালো, তো সাফা মারওয়াতে দৌড়ানো তার কোনো কিতাব ওখানে ছিল না যে কিতাব দেখে উনি সাফা মারওয়াতে দৌড়িয়েছেন, ওটা ওনার স্বাভাবিক কাজ। ওই স্বাভাবিক কাজটাকে আল্লাহ আদর্শ বানিয়ে দিয়েছে যে ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। ইব্রাহিম এর স্ত্রী যে স্বাভাবিক কাজটা করলে, স্বাভাবিক কাজ তোমাদের জন্য আদর্শ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুরো জীবন আদর্শ, যে পুরো জীবনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন, সেটা কি? সেটা তো ইব্রাহিম আলাইহিস সালামের কিতাব নয়, তার সাধারণ জীবনী। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের সাধারণ জীবনে যদি উসওয়া হাসানা হতে পারে, তাহলে অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসওয়া হাসানা দ্বারা যদি আমি বলি শুধু কিতাব, তাহলে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি কোরআন, পবিত্র কোরআনকে অস্বীকার করা হবে।
ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ সম্পর্কে যে ইন্টারেস্টিং ব্যাখ্যা দিয়েছেন তা শুনে আমি যে কারণে হাসছিলাম, এটা মূলত আমার যুক্তি। আমাদের নবীজির মধ্যেই আমাদের জন্য উত্তম আদর্শ আছে। হাদিসের পক্ষে প্রায় এ যুক্তি দেওয়া হয় যে নবীর আদর্শ আমরা কার কাছ থেকে জানব? আমি এর উত্তরে বলেছিলাম যে ইব্রাহিম আলাইহিস সালাম সহ সকল নবীদের মধ্যেই আমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। তো ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ বা সুন্নত আমরা কোন শরীফ থেকে জানব? উনি আমার বই বা ভিডিও থেকে আগেই জেনেই সে কথাগুলো বললেন, কিন্তু এই কথাগুলো যে ওনার আর্গুমেন্টের পক্ষে যায় না, এটা বোঝার মতো সামর্থ্য ওনার পঙ্গপালের নেই। ইব্রাহিম আলাইহিস সালাম সহ সকল নবীদের জীবন আদর্শ আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন। সূরা ইব্রাহিম নামে একটা আস্ত সূরাই আছে কোরআনে। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের দৈনন্দিন জীবনের ঘটনাই বর্ণনা করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে আমাদের জন্য উসওয়ায়ে হাসানা বা উত্তম আদর্শ আছে, তাই নবী জীবনের বৃত্তান্ত আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন। কিন্তু ওনারা উজবেকিস্তান গিয়ে বসে আছেন তো তাই চোখে পড়েনি। সূরা আহজাব পড়লে দেখবেন নবীজির ঘরের কথা, অন্দরমহলের সব কথা কোরআনে বলা আছে। কোরআনের সকল বিধিবিধান আল্লাহ নবীজিকে দিয়েই বলিয়েছেন। কোল বা হে নবী আপনি বলুন, এ শব্দটা কোরআনের 332টা আয়াতের শুরুতে এসেছে। এছাড়া হে নবী আপনি পড়ুন, আপনি জানিয়ে দিন, নবীর জন্য এটা করা পাপ হবে না, নবীর জন্য এটা করা উচিত হবে না। এগুলো সব নবীজির কাউলি বা ফেয়ালি হাদিস।
নবীজির জীবনের ঘটনা, নবী জীবনের আদর্শ আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন, এজন্যই তো কোরআন কমপ্লিট। ইব্রাহিম আলাইহিস সালামের উসওয়া হাসানা আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন এবং তা আমাদের জন্য যথেষ্ট। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের সময় তিনি জানতেন না মদিনাবাসী ওনার সাথে কি আচরণ করবে। এর আগে তায়েফের অভিজ্ঞতা, মক্কায় স্বজাতির অত্যাচার, নিজের ভিটামাটি থেকে উৎখাত ওনার মনকে দুর্বল করে দিল। আল্লাহ নবীজিকে দোয়া শিখিয়ে দিয়েছেন যে আপনি আমার কাছে এই দোয়া করুন, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়াখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। যে হে আল্লাহ, আপনি আমাকে মদিনায় সম্মানিত করবেন এবং আপনার পক্ষ থেকে আমার জন্য সাহায্যকারী পাঠান। আল্লাহ নবীজিকে মদিনার বাদশাহ বানিয়েছেন, পুরো মদিনাবাসীকে নবীজির জন্য আনসার বানিয়ে দিলেন। তো আমাদের এর চেয়ে উন্নত দোয়া লাগবে? নবীদের দোয়া শিরোনামে একটা ভিডিও আছে আমার চ্যানেলে। হযরত আদম আলাইহিস সালাম সহ সকল নবীদের দোয়া কোরআনে আছে। এজন্যই আল্লাহ কোরআনকে শ্রেষ্ঠ হাদিস বলেছেন এবং কোরআনকে সম্পূর্ণ পরিপূর্ণ একমাত্র অনুমোদিত কিতাব বলেছেন। সূরা ইব্রাহিম, সূরা নূহ, সূরা আম্বিয়া, সূরা ইউসুফ, সূরা হুদ, সূরা ইউনুস, সূরা আহজাব, সূরা মুহাম্মদ, সূরা মরিয়ম, কোরআন জুড়েই তো নবীদের জীবন আদর্শ আল্লাহ বর্ণনা করেছেন। নবীদেরকেই আমাদের জন্য আদর্শ বলেছেন, কিন্তু আমরা সালাফিদের আদর্শ বানিয়েছি। তাদের জীবন আদর্শ খুঁজতে ইবনে আসাকিরের ৮০ খণ্ডের ইতিহাস পড়ে ৮৪ খণ্ডে বিভক্ত হয়েছে। যাই হোক, এগুলোর বিস্তারিত বলার ডিবেটে সম্ভব ছিল না। আবার আমার সাথে এই ডিবেট হলেও সম্ভব হবে না, কারণ ডিবেটে আমাদের আলোচ্য সূচি, সময়সূচি এবং আমার যে মূল আর্গুমেন্ট তার সাথে এই কথাগুলোর কোনো সম্পর্ক নাই। এই বিষয়গুলোতে তো আমাদের বিতর্ক নয়, বরং এসব বিষয়ে আমাদের দুজনের অবস্থান একই। আমার প্রশ্ন ঘুরে ফিরে, নবীদের কিতাব বহির্ভূত প্রত্যাদেশ বর্ণনা করার আপনি কে? আপনি নবী নাকি? আপনার কাছে কি আলাদা কিতাব এসেছে না ওহী এসেছে? ইমাম বুখারী বা আবু হুরায়রাকে কি আপনি নবীদের সমমর্যাদার মনে করেন কিনা? তবে
প্রথমে উনি যেটা বললেন যে আমি হাদিস দিয়ে দলিল দিলাম কেন, এটা আমার কাছে মনে হয়েছে একটু শিশুতোষ প্রশ্ন। আমি আগেই বলেছি, যেমন ধরেন আমি ইতিহাসের বইও পড়ি, তারপরে আমি বললাম যে আমি ইতিহাস, ফাজাইলে আমল, খোয়াবনামা, এমনকি আপনার ধরেন রবীন্দ্রনাথের কথা, কাজী নজরুলের কবিতাও আমি উদ্ধৃত করেছি। তো এর মানে তো এই না যে কাজী নজরুলকে আমি নবী হিসাবে মানি, আমি তো তাকে কবি হিসাবে মানি, তাই না? আমি হাদিস মানি, এটার অর্থ কি দাঁড়ায়? যেমন ধরেন আমি নারকেল খাই, এটার অর্থ তো এই না যে আমি নারকেল গাছ সহ খাই, তাই না? আমি জানি নারকেলের কোনটা খাইতে হয় আর কোনটা দিয়ে পাপোশ বানাইতে হয়। যাই হোক, আমি যে হাদিসগুলো উপস্থাপন করলাম সেগুলোর কিন্তু উনি কোনো রিবাটাল দিলেন না। তার মানে এই হাদিসগুলো, যেমন নবীজি বিদায় হজের ভাষণে যেটা বলে গেলেন তার বাইরে আসলে সিআইসি তাই অন্য কোনো কথা বলা নাই, সেটা আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো এখন এই হাদিসগুলোকে যদি আপনি অ্যাকনলেজ না করেন, আপনি যদি এই হাদিসগুলোকে না মানেন, তার মানে তো আপনি হাদিসও মানেন না।
আপনি শুধু এটা একটা উত্তর দিলেই তো হবে না যে আপনি হাদিস দিয়ে কেন দলিল দিলেন। এই হাদিসগুলো তো কোরআনে আছে, তার মানে আপনি হাদিসের ভিত্তিতে আপনি কোনো বিধান ইম্পোজ করতে পারবেন না। আমি বলতেছি যে হাদিসের ভিত্তিতে আপনি কোনো নতুন বিধান ইম্পোজ করতে পারবেন না যেটা কোরআনে নাই, সেটা ছিল আমার আর্গুমেন্ট। এরপরে যে প্রশ্নটা উনি করলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জীবদ্দশায় কোনো স্বাধীন সিদ্ধান্ত দিতে পারতেন কিনা, এই প্রশ্নে আমি খুব সহজ করে বলি। যেমন ধরেন ওনার 23 বছরের নবুয়তি জীবনে তো মক্কায় কোরআনের হয়তো অর্ধেক নাজিল হয়েছে, তো অনেক প্রশ্নের সমাধান আসছে, অনেক প্রশ্ন আসছে যেগুলোর কোরআনে স্পেসিফিক অ্যান্সার দেয়া ছিল না, উনি হয়তো একটা সমাধান দিলেন, কিন্তু পরবর্তীতে অনেক ফরজ কিন্তু বাতিল হয়ে গেছে বা অনেক ফরজ নতুন করে ইম্পোজ করা হয়েছে, অনেক হালাল হারাম হয়ে গেছে, অনেক হারাম হালাল হয়ে গেছে। এখন হাদিসের কি আপনি স্পেসিফিক কোনো ডেট বলতে পারবেন? যেমন আব্দুল্লাহ ভাই তো হাদিসের এক্সপার্ট, উনি হাদিস বিশারদ। আমি একটা হাদিস বললে আপনি কি এক্সাক্ট ডেট বলতে পারবেন যে এই হাদিসটা কি কত তারিখের? মানে এই হাদিসটা কি মক্কায় থাকতে নবীজি বলছেন না মদিনায় গিয়ে বলছেন, নাকি এটা অন্য কোনো জায়গায় বলছেন? আর আমি যদি ডেট না জানি তাহলে আমি কেমনে বুঝবো? কারণ ধরেন সূরা মায়েদায় একটা আয়াত আছে যে আজ আমি তোমাদের জন্য সে খাবারগুলো হালাল করে দিলাম যেগুলো ইহুদিদের জন্য হারাম করা হয়েছিল বা আহলে কিতাবদের জন্য হারাম করা হয়েছে। তার মানে আগে যে খাবারগুলো হারাম ছিল সেগুলোকে হালাল করে দেওয়া হয়েছে আজকের দিনে। তাহলে এখন হাদিসটা কয় তারিখের আর কোরআনের আয়াত কয় তারিখের আমি কেমনে বুঝবো? এখন আমি হয়তো হাদিসের আপনি ন্যারেশন অনুযায়ী বলতেছেন এই হাদিসটা সহি, সুতরাং এই খাবারটা হারাম, কিন্তু পরবর্তীতে কোরআনের আয়াত নাজিল হয়ে তো এই খাবার হালাল হয়ে গেল। তো এই জন্য আমি বলতেছি মানে হাদিসের ভিত্তিতে আপনি আলাদা করে সিদ্ধান্ত দিতে পারবেন। এখন এখানে আমি আপনাকে একটা হাদিস বলি, তাহলে আপনি বুঝবেন যে নবীজি যে সিদ্ধান্ত মানে কোরআনের যেগুলো স্পেসিফিক বলে নাই সেগুলো কিভাবে দিতেন সেটা বুখারী শরীফেই আছে। দেখেন সহিহ বুখারী পোশাক অধ্যায় হাদিস নম্বর 5492, আব্দুল্লাহ ভাইয়ের এই প্রশ্নের উত্তর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেসব ব্যাপারে আহলে কিতাবদের সামঞ্জস্য রক্ষা করে চলা পছন্দ করতেন যেসব ব্যাপারে তাকে কোরআনে কোনো স্পষ্ট নির্দেশ দেওয়া হয়নি। আর আহলে কিতাবরা তাদের চুল ঝুলিয়ে রাখতো এবং মুশরিকরা তাদের মাথার চুল সিঁথি কেটে রাখতো। মানে আহলে কিতাবরা এরকম লম্বা লম্বা চুল রাখতো, মাথার উপর ঝুলার মাঝখান দিয়ে সিঁথি কেটে রাখতো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চুল ঝুলিয়েও রাখতেন, সিঁথিও কাটতেন। নবীজির চুল কিন্তু এরকম লম্বা লম্বা ছিল এবং মাঝখান দিয়ে সিঁথি কাটা ছিল। তো দেখেন কোরআনে যে স্পেসিফিক নির্দেশ দেওয়া হয়নি সেটা উনি আহলে কিতাবদের অনুকরণে করতেন বা মুশরিকদের অনুকরণে করতেন। অনেকে বলে যে ভাই কোরআনে তো কবর দেওয়ার নিয়ম নাই, তো কেমনে তো কবর দিবেন? অনেকে আবার কটাক্ষ করে বলে আপনাকে কি কবর দেবো নাকি ঝুলিয়ে রাখবো? তো আচ্ছা ভালো কথা, তো নবীজির আব্বা যে মারা গিয়েছেন ওনার জন্মের আগে, বা ওনার আম্মা মারা গেছে ওনার নবুয়তির আগে, তো ওনাদের কি কবর দিয়েছে? কিভাবে দিছে? এই এখন যেভাবে কবর দেওয়া হয় সেভাবেই দিছে। তার মানে কি এই জিনিসগুলো ওই আগের যে সিলসিলা, আগের যে রীতি সে অনুযায়ী কিন্তু করা হচ্ছে।
আর আরেকটা বিষয় হচ্ছে কি, রাসূলের সব তথ্য কি কোরআনে আছে? হ্যাঁ, রাসূলকে আল্লাহ বিভিন্নভাবে ইনস্ট্রাকশন দিতেন স্বপ্ন যোগে, সেসব কথা কোরআনে কেন, সেসব কথা আমরা কেন জানবো? হোয়াইট হাউসের মধ্যে এমন অনেক কিছু হয়, সেসব কথা কি আমরা জানি নাকি? তারা পাবলিকলি যেটুকু ডিক্লেয়ার করে সেটুকু আমরা জানবো। এর বাইরে সিআইএ যেসব গোপন মিটিং করে, আমরা যদি বলি যে না সেখানেও তো কিছু তথ্য আছে, সেগুলো আমাদের জানতে হবে, সেগুলো জানার চেষ্টা করাও একটা ক্রাইম। আমি যদি এখন হোয়াইট হাউসের ওয়েবসাইট হ্যাক করি যে হোয়াইট হাউসের ভিতরে কি কি হচ্ছে আমার একটু জানা দরকার, বা পেন্টাগনে কি কি আলোচনা হচ্ছে, এটা যদি আমি হ্যাক করার চেষ্টা করি, আমাকে এসে আগে FBI ধরবে যে তুমি এটা ট্রাই করতেছো কেন? যেটা আল্লাহ আমাকে জানায়নি সেটা আমার জানার দরকারটা কি, সেটা আমি কেন জানতে যাব? আর রাসূলের হিকমা আপনি হাদিসে পাবেন না, যেটা আব্দুল্লাহ ভাই বলছে কোরআনের বাইরে হাদিসে গেলে আমরা সব পাবো, পাবো না। আপনি যদি নবীজির প্রজ্ঞার কথা বলেন, নবীজির কোর কমিটি কারা? নবীজির কোর কমিটি হচ্ছে আবু বকর, ওমর, ওসমান, আলী, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন। ওনারা হচ্ছে নবীজির কোর কমিটি। ওনাদের সাথে রাজনৈতিক, সামরিক, তারপরে কূটনৈতিক এসব বিষয়ে আলোচনা হতো। এখানে হচ্ছে নবীজির প্রজ্ঞা, এইসব বিষয়ে উনি যেসব দূরদর্শী সিদ্ধান্ত নিতেন, এরা হচ্ছে সেসবের সাক্ষী। কিন্তু আপনি আমাদের বুখারী শরীফের একটা চ্যাপ্টার পড়ে দেখেন, আপনি হযরত আবু বকর থেকে বর্ণিত হাদিস কয়টা পাবেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস কয়টা পাবেন? খুবই কম। এনারা কিন্তু প্রধান হাদিস বর্ণনাকারী সাহাবী না, প্রধান হাদিস বর্ণনাকারী সাহাবী হচ্ছে আব্দুল্লাহ ইবনে ওমর। আচ্ছা, আমার দাদা সম্পর্কে বেশি তথ্য কি আমি দিতে পারবো না আমার আব্বা দিতে পারবে বা আমার কাকা দিতে পারবে? আমার আব্বা দিতে পারবে। তো আমার আব্দুল্লাহ ইবনে ওমর যদি 5000 হাদিস বর্ণনা করে, তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করার কথা 50,000 হাদিস। কই ওনার হাদিস কই? উনি হাদিস বর্ণনা করছে সর্বোচ্চ 100। তো এগুলোর মধ্যে, এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা যদি হাদিস বর্ণনা করতেন, সেখানে হয়তো আমরা নবীজির প্রজ্ঞা বা এই যে কূটনৈতিক বিভিন্ন সিদ্ধান্ত ওনাদের সাথে পরামর্শ করে নিতেন। কিন্তু যারা হাদিস বর্ণনা করছে তারা নবীজিকে দূর থেকে দেখছে যে উনি মাথার মাঝখান দিয়ে স্মৃতি করে, উনি চুল ঝুলায় রাখে, তারপরে উনি দুই ফিতাওয়ালা চপ্পল পরে, উনি বেজোড় সংখ্যক খেজুর খেয়েছে, এগুলো কি হিকমা নাকি? কাউকে জিজ্ঞেস করেন যে আব্রাহাম লিঙ্কন কেন বিখ্যাত ছিল, কেউ যদি বলে যে উনি দাড়ি রাখতেন, উনি ফিতাওয়ালা জুতা পরতেন, উনি নিজের জুতা নিজে কালি করতেন, আপনি তো তার কথাই বলবেন না। This is not what Abraham Lincoln is remembered for. Come on man. নবীজির এই হিকমা হাদিসে নাই। কিন্তু এরপর যে পয়েন্টটা উনি বললেন, আল্লাহ তার রাসূলের আনুগত্য। দেখেন, আমি এখানে এইটাকে একটু সিরিয়াসলি নেব। প্রথম কথা হচ্ছে আল্লাহ তার রাসূলের আনুগত্য বলতে প্রাইমারিলি ইন্ডিকেট করা হয়েছে যারা নবীজির সমসাময়িক কালের মানুষ। আমি কয়েকটা আয়াত বলি তাহলে আপনি বুঝবেন। সূরা আহজাবের 31 নম্বর আয়াত, যেমন সূরা আহজাবের 36 নম্বর আয়াতে বলছে যে আল্লাহ তার রাসূলকে অমান্য করলে সে স্পষ্টই পথভ্রষ্ট হবে। দেখেন সূরা আহজাবের 31 নম্বর আয়াতে কি বলছে, আর তোমাদের মধ্যে যে কেউ আল্লাহ তার রাসূলের আনুগত্য করবে, নেক আমল করবে, আমি তাকে দ্বিগুণ প্রতিদান দেব। এই কথাটা বলা হচ্ছে নবীজির স্ত্রীদেরকে। আয়াতের শুরুতেই বলা আছে হে নবী পত্নীগণ।
তারপরে বলা হচ্ছে যে সূরা নূরের 62 নম্বর আয়াতে, মুমিন শুধু তারাই যারা আল্লাহ তার রাসূলের উপর ঈমান আনে এবং তার সাথে কোনো সমষ্টিগত কাজে থাকলে অনুমতি না নিয়ে চলে যায় না। মানে রাসূলের সাথে সমষ্টিগত কাজে আছে, একটা কূপ খনন করতেছে, মদিনার চারদিকে ব্যাংকার বানাচ্ছে আপনার খন্দকের যুদ্ধে, বা নবীজির সাথে একটা যুদ্ধে আছে, পিছন দিয়ে আস্তে সরে পড়ে, তাদের সম্পর্কে বলা হয়েছে যারা নবীজির সমসাময়িক কালের মানুষ। সূরা হুজুরাতের 7 নম্বর আয়াতে বলছে, আর তোমরা জেনে রাখো যে তোমাদের মধ্যে আল্লাহ রাসূল রয়েছেন, সে যদি অধিকাংশ বিষয়ে তোমাদের কথা মেনে নিত তাহলে তোমরা অবশ্যই কষ্টে পতিত হতে। তার মানে এটা নবীজির শুরা সদস্যদের কথা বলা হচ্ছে যে তোমরা তোমাদের সবার কথা শুনলে আলটিমেটলি হবে না, তোমরা নবীর কথা মানো। আল্লাহ ও তার রাসূলের অনুসরণ বলতে কেউ যদি বুঝে যে আল্লাহ কিছু বিধান দিয়েছেন, নবীও কিছু বিধান দিয়েছেন এবং আল্লাহর বিধানের মতো নবীর বিধানও মানতে হবে, তাহলে গুনাহ টুনা না, একেবারে আবু জাহেলের মতো মুশরিক সে।